তবুও তারা আমাদের মাঝে আছেন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, আর তারা থাকবেন, আছেন, থাকবেন বলেই আজ এত বছর পরেও, এতগুলো বছর কেটে গিয়েছে, আমরা সমানভাবে তারা কিন্তু সেই মানুষগুলো আমাদের মধ্যে বিরাজমান। তাই বোধহয় বারবার সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাটা উঠে আসে যে আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসে আমার কবিতা খানি কৌতূহল ভরে, আজি হতে শতবর্ষ পরে। সত্যি কত বছর আগে উনি এই কথাগুলো লিখে গিয়েছেন, আর সত্যিই তাই, এত শতবর্ষ পেরিয়েও আমরা কিন্তু সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পড়ছি, গান করছি, নজরুল ইসলামের কবিতা করছি, পড়ছি, সমস্তটাই রয়েছে। তো এই মুহূর্তে আমি একটা ছোট্ট কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট্ট কবিতা এবং গান দুটি মিশ্রণ, সে সেটি পরিবেশন করতে চলেছি। কবিতাটির নাম অসমাপ্ত। এরা পরকে আপন করে আপনারি পর, বাহিরে বাহির রবে ছেড়ে যায় ঘর। বলো তারি বলো, এতদিনে তারে দেখা হলো, তখন বর্ষণ শেষে ছুঁয়েছিল রৌদ্র এসে উন্মীলিত গোলমরির ধুলো। বনের মন্দির মাঝে তরুর তম্বুরা বাজে, অনন্তের উঠে স্তবগান। চক্ষে জল বহে যায়, নম্র হলো বন্দনায় আমার বিস্মিত মনোপ্রাণ। দেবতার বর কত জন্ম কত জন্মান্তর, অব্যক্ত ভাগ্যের রাতে লিখেছি আকাশ পাতে এ দেখার আশ্বাস অক্ষর। অস্তিত্বের পারে পারে এ দেখার বারো তারে বহিয়াছি রক্তের প্রবাহে, দূর শূন্যে দৃষ্টি রাখি আমার উন্মনা আখি, এ দেখার গূঢ় গান গায়।
বলো তারে আজ অন্তরে পেয়েছি বড় লাজ, কিছু হয় নাই বলা, বেঁধে গিয়েছিল গলা, ছিল না দিনের যোগ্য সাজ। আমার বক্ষের মাঝে পূর্ণিমা লুকানো আছে, সেদিন দেখেছ শুধু অবাক। দিনে দিনে অর্ঘ মম পূর্ণ হলো প্রিয়তম, আজি মোর দৈন কর ক্ষমা, আজি মোর দৈন কর ক্ষমা। বাহিরে বাঁশির রবে ছেড়ে যায় ঘর, এরা পরকে আপন করে আপনারে পর। ভালোবাসি সুখে দুঃখে, ব্যথা সহে হাসি মুখে, ভালোবাসি সুখে দুঃখে, ব্যথা সহে হাসি মুখে, মরণেরে করে চির জীবন নির্ভর। এরা পরকে আপন করে আপনারে পর। ধন্যবাদ।